<laughs> বন্ধু কয়টা টেহা ধার দে। বন্ধু না বালা, আমি বিরাট বড় বিপদে পড়ছি, কয়টা টেহা দে।
আচ্ছা বন্ধু নে খা, সবাই তো কষ্ট হইলে আমার কইস। আচ্ছা বন্ধু টেহাটা কবে দিবি? ওই বন্ধু দিয়ে দে না,
আরে যা, কানের বুগলো জ্ঞান জ্ঞান করিস না তো, অসহ্য লাগে একেবারে।
নিশ্চয় তো বালা মতোই দিয়ে দেস না, অন এরম কথা হস কে?
হেই যা, উদয় কানের বুগল আয় রে জ্ঞানের জ্ঞানের করবো। অসামিকা গুলো যে কোনটা আয়ে কানে কফলে দুইটা লাগাই দেব কিন্তু একেবারে।
মার টেহাটা এখন দিয়ে দে, নেয়ার বেলা তো অনেক ইয়া করছ।
হেই যা তো, উদয় খালি রাগ উঠায়, কানে কফলে মনে হয় দুই তিনটা মাইরা দি।
আরে বন্ধু দে, আরে বন্ধু টেহাটা দিয়ে দে তুই বালা, আর দিয়ে দে তুই বালা, টেহাটা দিয়ে দে তুই বালা রে।
আরে হয় হয় রে শর্ত এন থেকে। আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার অনেক খিদা লাগছে, তোর কিছু খাওয়া লাগবো।
আমি তো কি খাওয়াই
আশেপাশে তো বাজার টাজার নাই, ও যে দূরে একটা জলপাই গাছ দেখা যাইতেছে, ওখান থেকে আমার জলপাই পেড়ে খাওয়া লাগবে।
ও তো অনেক উঁচা গাছ, কিন্তু আমি পড়ে যাই হাত পাও ভাঙাম নাকি?
ঠিক আছে, তুই যেহেতু জলপাই পেড়ে খাওয়াইতি না, তাহলে তো টিয়াও দিতাম না, থাক তুই জায়গা।
আরে খারো বন্ধু, খারো খারো। আচ্ছা তোর পাড়া দেন, আমার টেহাটা তাও দিয়ে দিস.
ঠিক আছে চল তাহলে।
আচ্ছা বন্ধু দেখ কত বড় গাছ, এই গাছে উঠলে পরে পড়ে যায়। আচ্ছা তোর জলপাই খাওয়ার দরকার নেই, তোর অন্য কিছু খাওয়াইতাছি।
ঠিক আছে, তুই যেহেতু জলপাই খাওয়াইতি না, তাহলে তোর টিয়া না লাগতো না, আমি জায়গা।
আরে বন্ধু খারো খারো খারো, খারো দেন খারো দেন।
উঠ গাছে উঠ। আয় আস্তে আস্তে উঠ। ওই যে বড় জলপাই গুলো ওইটি পার, ওইটি পার। হ্যাঁ ঠিক আছে, ফালা ফালা। ঠিক আছে ঠিক আছে, ওর নাম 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 নাম, আস্তে আস্তে নাম।
মানুষের টিহা দাঁত দেওয়া যাবে না রে, মানুষের টিহা দাঁত দিলে আর টিহা ফেরত দিবার না। সেদিন দেখলাম ওই পাড়ার মুখ টিহার নাকি কি মারামারি, মানুষের টিহা দাঁত দেওয়া যাবে না।
আচ্ছা বন্ধু নে খা, সবাই তো কষ্ট হইলে আমার কইস। আচ্ছা বন্ধু টেহাটা কবে দিবি?
আচ্ছা দেই র।
আচ্ছা বন্ধু টেহাটা দিয়া দে, অনেকদিন তো হইলো নিছস।
আচ্ছা বন্ধু, অনেকটি তো খাইছি, আমার মাথাটা অনেক ব্যথা করতেছে, একটু মাথাটা চেপে দে তো।
মাথা টিপা দিয়ে যেতাম না।
এই তাহলে কিন্তু টিয়া দিতাম না, গেলাম আমি। মাথাটা টিপা দে সুন্দর করে। ইন্দা ব্যথা করতেছে, কপালটা চাপ দে, কপালটা চাপ দে। আরে দূরে দেস না, টিয়া দিতাম না কিন্তু।
আচ্ছা বন্ধু রাগ করস কে, দিতাছি তো। আচ্ছা বন্ধু টেহাটা দিয়া দে।
কি রে বন্ধু, ইনে উত্তর কে মারামারি করছিস নাকি?
দাঁড়া তোর সব খুললা কইতাছি।
এই খারাপ, তুই ওরে কি কইবি? ওরে কিছু কইলে কিন্তু দিতাম না।
আচ্ছা কিছু কইতাম না, থাক টেহাটা দিয়ে দিস তাও।
এই র, আমার মুতে ধরছে, আমার চেনটা একটু খুললা দে।
কি রে কাহিনী কি কামলা দিছস?
এই এত কাহিনী করিস না, চুপচাপ না খাড়িয়ে থাক। এই গার ব্যথা করতেছে, চালু চিপ দে।
আচ্ছা হন, তোর কাহিনী কইতাছি।
বন্ধু মারুফ বাড়ি, মারুফ, ও মারুফ।
কিসে দাস কে?
বন্ধু মারুফ কিরম আছস? ইয়ে মানে কেমন যে কথাটা কইয়াম, আমার কিছু টিহা লাগতো রে।
হে দা টেডো দে আসামি।
বন্ধু কয়টা টিহা ধার দে। বন্ধু না বালা, আমি বিরাট বড় বিপদে পড়ছি, কয়টা টিহা দে। তোর 5 দিন পরে টিহাটি দিয়ে আলায়াম।
দূরু যা, টিয়া পয়সা নাই, ভালো করে টিপই।
বন্ধু বালা হইরি তো মাথা টিপা দিতেছি, দে না।
ওই তোর কি হইছে? তুই এমনি ওর মাথা টিপতেছিস কে?
বন্ধু বুঝছস, বিরাট বড় বিপদে পড়ছি, কোন সময় থেকে গেঙ্গরি পারতাছি, হেতেন কয়টা টিয়া চাইতাছি, কিন্তু আমার টিয়া দিতেছে না।
ওই তোর কি হইছে? ওই একটু বিপদে পড়ছে, টাকাটা দিস না কে?
হ তুই পাগলা হইছস, হেরা টিয়া দিয়াম পরে হের পিছে পিছে ঘুরাম।
না বন্ধু, আমি তোর 4-5 দিন পরে কাম করে টিহাটা দেয়া আলায়াম।
আচ্ছা ঠিক আছে দেম, কিন্তু চাল লাগে না যে, তোর আগেই দিয়ে দিবি। ঠিক আছে চল দিতাছি।
আচ্ছা ঠিক আছে, টেহা তো দিবই, টেহা লয়ে আবার চেষ্টা আমি করিস না, তাড়াতাড়ি টেহাটা দিয়ে দিস. আমার তো 50 টাকা নিলে হেটাও তখন দিছিস না। আচ্ছা ঠিক আছে, ওই 50 টাকা মাফ করে দিলাম, যা হোক।
এ 50 টাকার কথা এখনো ভুলছস না, যা 5000 দিম নে।
অহন দেখছস কিবা মারা খাইছি।
ও তুই মারা খাইছিস রে, তুই বিশাল বড় মারা খাইছিস, এর লাগে তো কাউরে টিহা হাওলাত দিবি।
এই তুই এখনো বই রেছিস কে? ভাই যে কামগুলো আছে কামটি করে দেয়া গা।
ও তোর বউয়ের খেতা সব করে দেন, তোর বউয়ের গুয়ো ফেলাই দেন। এ হামান তো টিয়া নিছে, আমারই আবার বড় বড় কথা।
ও টিয়া হালত দিছো দেখে খুব কামাই করে লাইছো, মানছে টিয়া হালত দে না তো।
ও তোর বাড়ি গুয়ো ফেলাই দেই গা, খেতাও সাফ করে দেই, আমার ঠেয়া পড়ছে।
আন্তাজ দেখছো গলা কাটা মুরগির মতো কিবা ফাল পারতাছে। টেহা দাঁড় দিছস, টেহা তো কয়দিন পরে দিয়ে এলাম, টেহা বাউ করতে একটু সময় লাগতো না? এই কয়দিন একটু আমার সেবা টেবা কর।
দূরু যা, টেহা লাগতো না, টেহা কেমনে ওটা লাগে এটা আমার জানা আছে। উটকিত বাড়ি দিলে একলা টেহা উঠবো।
হ ঠিক আছে, যা দেহাম নে কেমনে টেহা উড়াস।